আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Nadia Zaman. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির দুর্নীতি বিরোধী ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি অভিযোগ ওঠার পর বিরোধীদের চাপের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন। এবার শেখ হাসিনার ভাগ্নি এবং শেখ রেহানার মেয়ে টিউলিপকে এমপি পদ ছাড়ার জন্য চাপ দিতে শুরু করেছে বিরোধীরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলে এই তথ্য জানান। বলা হয়, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে প্রায় 4 বিলিয়ন পাউন্ড অর্থ পাচারের অভিযোগে চলতি মাসে দুর্নীতি বিরোধী ট্রেজারি মন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয় টিউলিপকে। টিউলিপ সিদ্দিক এই অভিযোগ অস্বীকার করে নিজের নৈতিকতার বিষয়ে তদন্ত করার জন্য আহ্বান জানান। প্রাথমিক তদন্ত শেষে লরি ম্যাগনাস জানান, টিউলিপ সিদ্দিক জনগণকে ভুল তথ্য দিয়েছিলেন। সোমবার এক পিটিশনের মাধ্যমে তাকে তার নির্বাচনী এলাকার জনগণের মুখোমুখি হওয়ার দাবি জানানো হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, নিবন্ধন থাকার ওপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনের অংশগ্রহণ। রোববার সকালে ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সিইসি বলেন, রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া। সীমানা পুনর্নির্ধারণ আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজগুলো করা হচ্ছে না। সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ ইসির সাংবিধানিক দায়িত্বের পরিপন্থী। সংস্কার কমিশনের সুপারিশ মেনে জবাবদিহির ক্ষমতা সংসদীয় কমিটিতে গেলে নির্বাচন কমিশনের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। ইসি নিজেই স্বাধীন প্রতিষ্ঠান, ইসির অধীনে এই দায়িত্ব থাকা উচিত। কম সংস্কার চাইলে 2025 সালে ডিসেম্বর জাতীয় নির্বাচন, আর আরেকটু বেশি সংস্কার চাইলে 2026 সালের জুনে জাতীয় নির্বাচনের সময়সীমার কথা প্রধান উপদেষ্টা বলেছেন বলে উল্লেখ করেন নাসির উদ্দিন। গত বছরের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে র্যাবের বিরুদ্ধে হেলিকপ্টার থেকে গুলি করার প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. রোববার দুপুরে সাংবাদিকদের তিনি একথা জানান। চিফ প্রসিকিউটর বলেন, হত্যা মামলায় র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। এখন পর্যন্ত 96 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এর মধ্যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা ও পুলিশ কর্মকর্তা বেশি।
নিরপেক্ষ সরকারের দাবিতে বিএনপি যে দাবি তুলেছে সেটা তাদের রাজনৈতিক বক্তব্য, এমন মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রোববার সচিবালয়ের ব্রিফিংয়ে তিনি মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকার যথেষ্ট নিরপেক্ষ থাকবে। রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তী সরকারের কোনো দূরত্ব নেই বলেও জানান। উপদেষ্টা পরিষদ পুনর্বিন্যাস ইস্যুতে বলেন, উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসবে এমন কোনো খবর আপাতত নেই। দেশে এখন সেরকম পরিস্থিতিও তৈরি হয়নি, পরবর্তীতে প্রয়োজন হলে তখন পরিবর্তন আনা হতে পারে বলে জানান তিনি। সরকারে থেকে কেউ রাজনৈতিক দল করছে বিএনপির এমন অভিযোগ সঠিক নয় দাবি করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকারের ওপর রাজনৈতিক দলগুলোর অনাস্থা তৈরি হয়নি। জুলাই ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধের ইতিহাসকে অবজ্ঞা করা হচ্ছে না বলে মন্তব্য করেন তিনি। রোববার ঢাকার গ্রিন রোডের পানি ভবনে আয়োজিত জলবায়ু পরিবর্তনজনিত অভিযোজন ও প্রশমন সংক্রান্ত কর্মশালার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, ঐক্যমত্যের ভিত্তিতেই জুলাই ঘোষণা তৈরি করা হবে, তাতে মুক্তিযুদ্ধকে অস্বীকার করার প্রশ্ন নেই। কেউ কেউ রাজনৈতিক উদ্দেশ্যে এসব ভুল তথ্য ছড়াচ্ছেন। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।